পাকিস্তানের প্রধানমন্ত্রীর জন্য হাঁড়িভাঙ্গা আম পাঠালেন শেখ হাসিনা। অপরদিকে পারস্পরিক স্বার্থ নিশ্চিতে সম্পর্ক এগিয়ে নিতে চান বাংলাদেশ ও পাকিস্তানের নেতারা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের জন্য উপহারস্বরূপ বাংলাদেশের হাঁড়িভাঙ্গা আম পাঠিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঈদুল আজহার দিন পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তার নিকট আমগুলো হস্তান্তর করা হয়। ইসলামাবাদের বাংলাদেশ হাইকমিশন এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাকিস্তানকে শুভেচ্ছা উপহার হিসেবে বাংলাদেশের প্রসিদ্ধ উচ্চ মানসম্পন্ন হাঁড়িভাঙ্গা আম পাঠিয়েছেন। ইমরান খানের কার্যালয় থেকে আন্তরিকতার সাথে এই উপহার গ্রহণ করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠানো এই শুভেচ্ছা উপহার দক্ষিণ এশিয়ার দুই দেশের সম্পর্কের প্রতীক হিসেবে বিবেচিত হওয়ার কথা উল্লেখ করা হয় বলে জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন। এদিকে বাংলাদেশ ও পাকিস্তানের নেতারা উচ্চ পর্যায়ের সফর সহ নিজেদের মধ্যে সম্পর্ক এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। তুর্কি বার্তা সংস্থা আনাদোলুকে দেয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকী বলেন, উভয় দেশের নেতারাই এরই মধ্যে একে অপরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং উভয় দেশেরই এখনও দ্রুত নিজেদের মধ্যে বিনিময় নিয়ে কাজ করা উচিত। গত ফেব্রুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর ইমরান আহমেদ এখন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং অন্য মন্ত্রীদের সঙ্গে দেখা করেছেন। কোভিড মহামারীর মধ্যে দুই দেশের কর্মকর্তা ও শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে ব্যবসা বাণিজ্য ও রাজনৈতিক সম্পর্ক নিয়ে একাধিক সম্মেলন হয়েছে। পাঁচ জুলাই অনুষ্ঠিত হওয়া Pakistan Bangladesh economic relation future cooperation শীর্ষক সম্মেলনে ব্যবসায়ী নেতারা এবং বিশেষজ্ঞরা কৃষি ও পোশাক সহ অন্য ক্ষেত্রগুলোতে পারস্পরিক লাভের সম্ভাবনা নিয়ে আলোচনাও করেছেন। ইমরান আহমেদ নিজেও ঢাকা ও ইসলামাবাদের মধ্যকার বাণিজ্য ও কোঅপারেশনের সুযোগ নিয়ে বিস্তারিত আলোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি জানান, ব্যবসা, বিনিয়োগ, সংস্কৃতি, চিত্রকলা, সাহিত্য ও পর্যটন সহ অনেকগুলো ক্ষেত্রে রয়েছে যেখানে একসঙ্গে কাজ করলে উভয় পক্ষই লাভবান হবে। দুই দেশের ব্যবসায়ী নেতা, শিক্ষাবিদ ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে কথা বলে তার মনে হয়েছে, উভয় পক্ষ থেকেই বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শক্তিশালী আগ্রহ রয়েছে। বাংলাদেশকে পাকিস্তানি পণ্যের অন্যতম প্রধান গন্তব্য উল্লেখ করে ইমরান আহমেদ বলেন, বিশ একুশ সালে দুই দেশের মধ্যে সাতশো একুশ দশমিক ছয় এক মিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছে। এর মধ্যে শুধু পাকিস্তানি রপ্তানি করেছে ছশো উনষাট দশমিক দুই এক মিলিয়ন ডলার। অপরদিকে বাংলাদেশ থেকে দেশটি আমদানি করেছে একাত্তর দশমিক চার পাঁচ মিলিয়ন ডলারের পণ্য। বাংলাদেশি ব্যবসায়ী বলছেন, বাংলাদেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ কৃষির সঙ্গে সম্পর্কিত এবং পাকিস্তানের সহায়তায় এই খাতকে আরও সম্ভাবনাময় করা সম্ভব। বর্তমানে পাকিস্তান বাংলাদেশে যেসব পণ্য রপ্তানি করতে চায় তার মধ্যে রয়েছে সুতা, তুলা, চামড়া, ফ্যাব্রিক, অজৈব রাসায়নিক, শাকসবজি ও ইলেকট্রনিক্স। তবে ইমরান আহমেদ বলছেন, সম্পর্ক আরও বেশি এগিয়ে নিতে। তিনি বলেন, উভয় পক্ষই বিজ্ঞান, প্রযুক্তি, তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যখাত, এসএমই ও পর্যটন সহ আরও অনেক দিকে সহযোগিতা বৃদ্ধি করতে পারে। কৃষি নিয়ে যৌথ গবেষণা থেকে উভয় দেশই সফলতা পেতে পারে। ইমরান আহমেদ সিদ্দিকী বলছেন, দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক সবসময় স্থিতিশীল ছিল না। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে হয়তো কিছু সমস্যাও রয়েছে, তবে এখন দুই দেশের নেতারাই নিজেদের মধ্যে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী।